ক কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খ্যাঁকশিয়ালি পালাই ছুটি। গ গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘুঘু পাখি ডাকছে গাছে। ঙ ও নৌকা মাঝি ব্যাঙ। চ চিতাবাঘের সরু ঠ্যাং। ছ ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝাড়ু হাতে এলো কানাই। ইয় ইয়য় চড়ে নাচছে দুভাই। ট টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠাকুর দাদার শুকনো গাল। ড ডুলি কাঁধে বেহারা যায়। ঢ ঢোলক বায়া ঢোলক বাজায়। মূর্ধন্য মূর্ধন্য নাকের পরে। ত তিমি আপন শিকার ধরে। থ থালা ভরা আছে মিঠাই। দ দোয়াত আছে কালি নেই। ধ ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য নাপিত ভায়া দাড়ি চাছে। প পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ ফোয়ারা হতে জল পড়ে। ব বুলবুলিটির মুখটি কালো। ভ ভালুক জানে নাচতে ভালো। ম ময়ূর নাচে পেখম ধরে। অন্তস্থ জ জাঁতা ঘোরে হাতের জোরে। র রাজহাঁসটির গলা সরু। ল লাঠির চোটে পালায় গরু। ব বাঘের যত সাহস চোখে। তালব্যশ শকুন কাঁদে গরুর শোকে। মদনেশ্ব ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তেশ্ব সিংহ রাগে কেশর নাড়ে।
হ, হাসি মুখটি দেখতে বেশ। ডয় শূন্য র, রয়ের দফা হলো শেষ। ঢয় শূন্য র, রয়ের মাথা কামড়ে খায়। অন্তস্থ অন্তস্থ দেখো ভয়ে পালায়। খণ্ডেত্ব, খণ্ডেত্ব ওই পুষির গায়ে। অনুস্বার, অনুস্বারটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গের ভুঁড়ো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুয়ের মাথা হেঁট। Thank you children.